হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another new video. তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজে চলে যাচ্ছি, তো নাস্তা নিয়ে। তো এই হলো আমাদের মাসগাল, দেখেন। তো দেখেন এই যে বড় টেবিলের মতো, এটা হলো কাটিং টেবিল। তো কাজে এসে পড়ছি, এমনি কাজে অনেক পিছিয়ে আছি, তো প্রচুর কাজ করতে হবে, ঠিক আছে। তো পুরো ভিডিও করতে পারবো না, কারণ কাজের একটু চাপ বেশি। তো পকেটে এটা সাইড বানান শেষ। এই যে হলো এই মডেল, এই মডেল আমরা বানাইলাম আজকে তিন দিনে ওই মডেলটা বানাইলাম, কয়েকজন মিলে তিনজন আছি এখন। তো কাজ শেষ, বের হয়ে গেছি। এখন কি করুম জানি না, হয়তো রদা যাইতে পারি, ঠিক আছে। তো এখানে আমাদের হাওলিতে একটা সুন্দর একটা বিল্ডিং উঠাইতেছে, দেখেন সামনের দিক দিয়ে আরও জোশ করে দিছে, ঠিক আছে। তো দেখেন কত বড় একটা বিল্ডিং। তো আমার বন্ধুরে ফোন দিছিলাম, তো এখন যাবো রদা। রদা যাই দেখি কি কি আনা যায় ওর কাছ থেকে, ঠিক আছে। তো চলেন একদম একবারে রদা যায় দেখাইব। তো আমি এখন আছি রদা ব্রিজে। তো রদা ব্রিজে এটা হলো রদা ব্রিজ, এ হলো চল্লিশ নাম্বার রোড, এই পাশে হলো হাওয়াল্লি আর এ পাশে হলো রদা, ঠিক আছে। এটা হলো রদা মন্তাকা আর ওই পাশে হলো সিটি। তো এখন আমি রদা যাচ্ছি জয়নাল ভাইয়ের ওখানে, দেখা যাক কি হয়, কি করা যায়, কি আনা যায়। তো গাইস হাঁটতে হাঁটতে হরণ হয়ে গেছি, একবারে রদা যায় দেখা হইব, ঠিক আছে। তো টাটা। তো রদা এসে পড়ছি, জয়নাল ভাইয়ের ফোন দিতেছি, ফোন ধরতেছে না। তো কি করুম জানি না, হাঁটতেছি হাঁটতেছি, এখন নন্নবীরে ফোন দিয়ে দেখা যায় কি হয়। তো এটা আমার fast blog, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার বন্ধুর বাসায় আইসা পড়ছি, তো বন্ধু আইসা পড়ছে মোটামুটি। এই যে এটা হলো আমার বন্ধু, ঠিক আছে। তো অনেক কিছু নিয়েছে, দুধ, খানা দানা অনেক কিছু লয়েছে। তো দেখা যাক, তো পুরো ভিডিও করতে পারবো না, এগুলো অনেক ভারী জিনিস, ঠিক আছে। তো একবার পরে দেখা হইব সেলুনে। তো সেলুনে আইসা বইসা রইছি, জানি না কি হইব, কখন সিরিয়াল পাই। তো এই যে আমার সাদিক চুল কাটতাছে, এখন কয়টা বাজে বলা যায় না, দেখি হয়তো একটু পরে সিরিয়াল পেয়ে যেতে পারি। তো আমার সিরিয়াল পেয়ে যাইতেছি। তো আমার সাদিকে চুল কাটতাছে, এখন বলতেছে চুলে ব্রাউন কালার করে দেওয়ার জন্য। তো জানি না কেমন হইব, তো নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। দেখেন এই যে একটু একটু দিয়ে দিছে জায়গায় জায়গায়, চুল কাটা শেষ, দেখা যাক কি হয় না হয়, হয়তো ভালো লাগবো না, আবার কালো করে ফেলাইতে পারি, তো কালকে দেখা যাবে। তো মোটামুটি আমার চুল কাটা শেষ, ব্রাউন কালার করাও শেষ। তো এখন বেরিয়ে যাবো। তো গাইস বেরিয়ে গেছি কি, এখন বাসায় যাবো, বাসায় যে হাত মুখ ধোবো। দেখেন ব্রাউন কালার করছি, কালকে বোঝা যাবে যে কেমন হবে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, সবাই কি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।